দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি নাটোর তেবাড়িয়া হাটে, ছাগল হাটে। আজ শাহিন ভাইয়ের কিছু ছাগল দেখাবো। অনেক ছাগলের বাচ্চা আনছে, নতুন কিছু কালেকশন দেখাই। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগলের বাচ্চা আনছে। বাচ্চাগুলো আগে আপনাদের একটু দেখাই। ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে প্রত্যেকটা বাচ্চার দাম সহ ডিটেলস বলার চেষ্টা করব। শাহিন ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কতগুলো ছাগলের বাচ্চা আনছেন ভাই?
বাচ্চা টোটাল বাচ্চা আছে মোটামুটি বাইশ পিসের মতো।
বাইশ পিস। বাচ্চাগুলো একটু দেখাই আর কি, দাম
হ্যাঁ, আমি সামথিং একটু কয়েকটা বাচ্চার শুধু দাম বলে দিই।
কিছু ছাগলের বাচ্চার দাম একটু বলেন। বাচ্চাগুলো
এই যে এটা একটা বাঘা তো খাসির বাচ্চা, হ্যাঁ বয়স হচ্ছে তো সাড়ে তিন মাসের মতো।
খাসির বাচ্চা, হ্যাঁ,
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো বিশ হাজার পাঁচশো টাকা দাম আছে,
বিশ হাজার পাঁচশো দাম দর করার অপশন আছে।
টাকা দাম, দাম দর করার অপশন আছে। আর একটা বেলচা পাতা খাসির বাচ্চা, তিন মাসের মতো বয়স, সারা বাংলাদেশে ডেলিভারি চারশো। এই বাচ্চাটার দাম আসবে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
তারপরে একটা মেয়ে বাচ্চা দেখাই, এই যে বাঘা একটা মেয়ে বাচ্চা,
এবার
বাচ্চাটা বয়স সাড়ে তিন মাসের মতো,
হ্যাঁ, সাড়ে তিন মাসের মতো,
সাড়ে তিন মাসের মতো সারা বাংলাদেশে ডেলিভারি চারশো। এই বাচ্চাটার দাম আসবে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। বাচ্চাটা খুব সুন্দর কোয়ালিটি,
একদম হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ দাম আসবে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা এই বাচ্চাটার দাম।
তারপরে এখানে আছে একটা তোতা বাচ্চা,
বাচ্চাটা খুব সুন্দর, আসলেই খুব সুন্দর, কালারও খুব সুন্দর।
বেলচা তোতা যাকে বলে, তোতা বাচ্চাটা বয়স হচ্ছে তো তিন মাস প্লাস।
তিন মাস প্লাস,
এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ দাম আসবে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
এখানে আরো বাচ্চা আছে, এই যে পাঠার বাচ্চা আছে একটা, এই এই পাঠার বাচ্চাটার বয়স চার মাস প্লাস, বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ দাম আসবে বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। সারা দেশের
এখানে একটা খাসি বাচ্চা আছে,
যে কোনো জায়গা দেওয়া যায় আর কি।
রাজস্থানে একটা খাসি বাচ্চা আছে, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম আসবে বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো। তো যাই হোক, মূলত আমি কয়েকটা বাচ্চার দাম বলে দিলাম। আর যেহেতু আমরা অনলাইনে ছাগল বিক্রি করি সারা বাংলাদেশ, কোনো প্রবলেম নাই। কোনো দর্শকের যদি ভিডিও দেখে ফোন দেয় যে শাহিন ভাই আমার এই বাচ্চাটা প্রয়োজন, কিংবা যে যেগুলোর দাম বলে দিলাম, এগুলো আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে পাঠা দিতে পারবে, কোনো সমস্যা নেই। আমরা বাসের মাধ্যম দিয়ে সারা বাংলাদেশে প্রায় দশ বছর থেকে অনলাইনে ছাগল আমরা বিক্রি করি, কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব নাই। অনলি বাচ্চা প্রতি দুই হাজার টাকা অ্যাডভান্স দিই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে আপনার ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে।
বাচ্চা কিন্তু ক্যামেরা একটু ঘোরা দেখে দেন, যে বাচ্চা মোটামুটি এখনো আছে।
বাচ্চাগুলো আসলে অনেক বাচ্চা আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, বা দাম বলা হাটের মধ্যে অনেক ভিড়ের মধ্যে কিছু বাচ্চা দেখাই দিই আপনাদের।
আরো আছে, আর এটা আরো আছে।
আরও আছে, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে আরও দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে ভাইয়ের কাছে আরও কালেকশন পেয়ে যাবেন।
যোগাযোগ করলে অল টাইম বাচ্চা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ বাচ্চা থাকে, কোনো সমস্যা নেই, বাচ্চা দেওয়া যাবে। যোগাযোগ করলে বাচ্চা পাঠা, কোনো প্রবলেম নেই, যোগাযোগ করতে করলে সমস্যা নেই, আমরা বাচ্চা দিতে পারবো। অল টাইম বাচ্চা থাকে।
আর ভাইয়ের কাছে সব সময় এরকম দেখা যাচ্ছে বিশ তিরিশটা বাচ্চা থাকেই সব সময়। আপনারা ভাইয়ের সাথে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ভাইয়েরা ডেলিভারি দিয়ে থাকে, ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নয়।
বাস যোগাযোগ যেখানে আছে, বাস যোগাযোগ যেখানে আছে সেখানে আমরা পাঠাতে পারবো, সমস্যা নেই।
এই যে ভাইয়ের এই ছাগলগুলো আর কি, এগুলো সব ভাইয়েরই ছাগলের বাচ্চা। এর মধ্যে যে কোনো বাচ্চা পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইয়ের যে নাম্বার দেওয়া থাকবে ওখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এর মধ্যে থেকে দাম দর কম বেশি করে দিতে পারবে, সারা দেশে যে কোনো জায়গায় দিতে পারবে, যেখানে এক কথায় বাস যাতায়াত আছে। আরো হাট ভর্তি ছাগল, ছাগলের সমাহার নাটোর তেবাড়িয়া হাট।